আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কয়েকদিন এই যে যে ই চলছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ঢুকলেই দেখা যায় Russell viper, Russell viper, Russell viper. এই রাসেল ভাইপার নিয়ে আপনারা একটি আতঙ্কের মধ্যে পড়ে আছেন, কিন্তু কোনো সময় ভেবেছেন আপনাদের জন্য কবর অপেক্ষা করছে? কোনো সময় ভেবেছেন আপনাদের জন্যে আল্লাহ তাআলা যে আজরাইল ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছে? শুধু আপনারা মরণের ভয়তে আপনারা ভাবছেন কি যে রাসেল ভাইপারে কামড় দিলে আর বাঁচবে না, রাসেল ভাইপার আর রাসেল ভাইপার। কিন্তু আল্লাহ তাআলাকে আপনারা কখনোই ভয় পাচ্ছেন না, কবরকে আপনারা কখনোই ভয় পাচ্ছেন না, শুধু রাসেল ভাইপার নিয়ে পড়ে আছেন। আরে রাসেল ভাইপার তো আগেই ছিল, আগেই ছিল, এখনও আছে, কিন্তু ওই জিনিসটা নিয়ে ভয় পালিতে হবে না। ওইটা একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেতনা। এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, মানে যার যখনই মৃত্যু হবে তার সেখানে নিজের ইচ্ছাতেই যাওয়া লাগবে। অতএব রাসেল ভাইপার দেখে ভয় পা না পেয়ে আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং কবর আমাদের জন্য অপেক্ষা করছে। এই রাসেল ভাইপার বাদ দিন, নামাজ পড়ুন পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। রাসেল ভাইপার কি? একটা সাপ, সামান্য একটা প্রাণী, আর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। আর এই মানুষ কখনোই আল্লাহ তাআলাকে দেখে ভয় পায় না, আর মানুষের সামনে যে মৃত্যু আছে এটাকেও দেখে কখনো ভয় পায় না। মৃত্যু মনে করে একটা ছেলে খেলা, কিন্তু রাসেল ভাইপার এখন মনে আছে বড় কিছু হয়ে গিয়েছে। মৃত্যুকে দেখে ভয় করুন, রাসেল ভাইপারকে নয়। সামনে কবর অপেক্ষা করছে, সেই জন্যে কবরকে দেখে ভয় করুন, আল্লাহকে দেখে ভয় করুন, রাসেল ভাইপারকে নয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।